হ্যাঁ, ভালো কথা, দোয়া চাইবা, দোয়া চাইবা, কিন্তু আমি তোমাদেরকে বলে যাই, এ ভাই, মাহফিলের বক্তা, মাহফিলের আলোচকের দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। তোমার খতিব সাহেবের দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। তোমার পীর সাহেবের দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। দয়ার নবী বলেন, উম্মত, মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। এ দোস্ত, তোমাদেরকে বলে যাই, দোয়ার যদি প্রয়োজন হয়, আগে দোয়া চাও মার কাছে, বাবার কাছে, তারপরে যাও ইমামের কাছে, তারপরে যাও পীরের কাছে, তারপরে যাও বক্তার কাছে। আগে মার কাছে দোয়া চাও, আগে বাবার কাছে দোয়া চাও, কারণ মা বাবার দোয়া সরাসরি আল্লাহ কবুল করে নেন। বলি না সুবহানাল্লাহ। মা বাবা যে কি জিনিস রে ভাই, আল্লাহ তাআলা যদি তোমাকে অর্থ দান করেন, আল্লাহ যদি তোমাকে ধনী বানায়, আম্মা জান আয়েশা ঘরের মধ্যে নবী আগমন করবেন, নবী আসবেন, নবীর জন্য একটা গ্লাসের মধ্যে পানি নিলেন, একটা প্লেটের মধ্যে খেজুর নিলেন। আল্লাহর নবী আমার ঘরে আসবে, নবীজি খেজুর খাইবেন, পানি পান করবেন, তারপরে নবীজির সাথে আমি শয়ন করব, আমি শুইতে যাব। আল্লাহর নবী এশার নামাজ পড়ে যখন ঘরের মধ্যে আসবেন, আম্মা জান আয়েশা নবীজির অপেক্ষা করেন আর কবিতা রচনা করেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফজালুশ শামসিস সামাই। আম্মা জান আয়েশা কবিতা লিখেন, এরে দুনিয়ার মানুষ।